করবে। আপনারা কি এগুলো শুনছেন? আমাদের হুজুররা এসব ওয়াজ করছে না? ওয়াজ করছে কিনা? এখন এই সরকার, আজিজ যখন বিপদে পড়েছে, সেনাবাহিনীর সাবেক প্রধান, সে যখন বিপদে পড়েছে, তাকে এখন আর সরকার চিনতে পারছে না। র্যাবের ডিজি, পরবর্তীকালে পুলিশের প্রধান বেনজির আহমেদ, তিনি যখন এখন বিপদে পড়েছেন, সরকার এখন তাকে আর চিনতে পারছে না। তার মানে কি, এরা কেউ কাউকে দায়িত্ব তারা গ্রহণ করছে না। আমি আজকে সমাবেশ যারা শুনছেন, কাছে এবং দূর থেকে যারা শুনছেন বা অনলাইনে যারা এই বক্তব্য শুনবেন, তার মানেটা কি? কাম হয়ে গেলে আর তাদের কোনো খবর নাই, সরকারে তাদের কোনো দায়িত্ব আর কেউ গ্রহণ করছে না। এখন এদের অপরাধটা কি? আজিজের অপরাধটা কি? 2018 সালের রাতের ভোট, এরা দিনের ভোট যে রাতে করেছে, সেই নির্বাচনের পরে আজিজ ঘোষণা দিয়েছে, জীবনে নাকি এত সুন্দর নির্বাচন আর কখনো দেখে নাই। সরকারের পক্ষে পুরোপুরি একটা বাহিনীকে, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে তারা ব্যবহার করবার চেষ্টা করেছে। র্যাবের ডিজি, পুলিশের প্রধান বেনজির আহমেদ, এখন তো থলের বিড়াল বেরিয়ে আসছে। এমন কোন অপরাধ নাই যে অপরাধ বেনজিরের নেতৃত্বে অপরাধ সংগঠিত হয় নাই। আমি কি সত্য কথা বলছি? আমি এটা কি হাসা কথা? এটা সব থলের বিড়াল বেরিয়ে আসছে। এরা ধরো আর মারো, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রস ফায়ার থেকে শুরু করে রাষ্ট্রীয় সন্ত্রাসের নেতৃত্ব প্রদান করেছে এরা। এরা কত মায়ের বুক খালি করেছে, কত ভাইয়ের তারা বুক খালি করেছে, কত পিতার সন্তানকে তারা নিয়ে গেছে, তার কোনো খবর নাই। এখন দেখছেন কি হয়েছে। এখন বেনজির আহমেদ তিনি এখন দেশের বাইরে। স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে বেনজির কোথায় আছে তিনি জানেন না। সরকারি মন্ত্রীরা বলছেন বেনজির কোথায় আছে তারা জানেন না। এয়ারপোর্টের ইমিগ্রেশন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে। কেউ যদি বিমানবন্দর পার হতে হয়, ইমিগ্রেশন পার করে সেখানে তার ছবি টবি তুলে সেখানে তার শনাক্ত করে তারপরে ইমিগ্রেশন পার হয়, ঠিক কিনা? এটা তো জানেন এটা। এবং এই তথ্য ডিজিটাল প্রযুক্তির কারণের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এই তথ্য আছে। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যে বললেন 5 তারিখে বেনজির দেশত্যাগ করেছে, তার 20-25 দিন পরে সরকারের কাছে খবর নাই। তার মানে স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারছেন না কোথায় আছেন। তার মানে কি এরা জানে না? যদি না জানেন তাহলে দায়িত্বে কেন আছেন? কেন অব্যাহতি নিচ্ছেন না? কেন পদত্যাগ করছেন না? তার মানে কি চোরের সাক্ষী কাঠকাটা বলে না? চোরের সাক্ষী কাঠকাটা। চোরে চোরে নাকি মাসতুতো ভাই, গ্রামে আমরা শুনতাম। এবং এরা গত 15 বছর ধরে এদের সকল দুষ্কর্মের জন্য এই সরকার এদেরকে দুষ্কর্ম করার একটা লাইসেন্স দিয়েছে। লাইসেন্স দেওয়ার কারণটা কি? সরকার তো আমার আপনার ভোটে নির্বাচিত না, তারা তো মানুষের ভোট নিয়ে ক্ষমতায় আসে না।